আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা স্বরবর্ণের সবগুলো অক্ষর দেখব এবং উচ্চারণ করব। যেহেতু আমরা আগের তিনটি ভিডিওতে কার্টুন এবং রঙিন অ্যানিমেশনের মাধ্যমে অনেক সহজভাবে এই অক্ষরগুলো দেখেছি এবং উচ্চারণ করেছি, সেহেতু আজকের ভিডিওতে আমরা সবগুলো অক্ষর একসাথে দেখব এবং উচ্চারণ করব। যেনারা আজকের ভিডিওতে নতুন, অবশ্যই আমাদের অনুরোধ রইবে আপনারা আগের ভিডিওগুলো দেখে এই ভিডিওতে আসবেন, তাহলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। চলুন তাহলে শুরু করি। স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও এবং ঔ। চলুন আবারও দেখি কি আসতেছে। স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও এবং ঔ। আমরা আবারও দেখি। স্বরে ও, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও এবং ঔ। এখন আমরা আরেকবার একসাথে বলবো। স্বরে ও, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও এবং ঔ। আজকে আমরা সবগুলো অক্ষর শিখলাম। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। আমাদের উদ্দেশ্য ছোট্ট সোনামণিদের কার্টুন ভিডিও এবং রঙিন অ্যানিমেশনের মাধ্যমে ছোট্ট শিশুদের মজার তালে প্রাথমিক শিক্ষা প্রদান করা। আমরা আপনার শিশুকে প্রাথমিক শিক্ষার সকল সাবজেক্টের শিক্ষা প্রদান করব ইনশাআল্লাহ, যা পরবর্তীতে আপনার শিশুকে প্রাথমিক শিক্ষা জীবনে অনেক সাহায্য করবে। তাই প্রতিটি ভিডিও পেতে আমাদের Child teaching BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।